তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা বর্ডার এলাকার গ্রামগুলো থেকে কম দামে গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে আমরা ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি সকলে আপনারা ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি 2025 আপনাদের জন্য অনেক ভালো কিছু হবে এবং আপনারা 2025-এ অনেক ভালো কিছু করবেন। তো মূলত আজকে আমরা যেই গ্রামটিতে অবস্থান করছি, বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত। আমাদের এইখানকার বিশেষ করে যেসব লোকাল পাইকাররা রয়েছে, এই গ্রামগুলোকে খুবই হাইলাইটলি এই গ্রামগুলোতে সারাক্ষণ পর্যবেক্ষণ করে থাকে, কারণ এই গ্রামগুলোতে প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়ে থাকে। আর এইখানে যে কোনো জাতের গরু খুবই অনায়াসে পাওয়া যায়। আপনারা আবার ভাইবেন না যে এইখানে বর্ডার ক্রস চোরাই গরু এইরকম কোনো কিছুই না, এটা বর্ডার এলাকা। হ্যাঁ, হয়তো বা দু একটা আসে, তবে এখানে বর্ডার এলাকার কোনো গরু আউটপুট বা ইনপুট হয় না। তবে এখানে কম দামে গরুগুলোকে পাওয়া যায়। বিশেষ করে যে সকল আমার ভাইরা কিছু টাকা কম দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন এবং সর্বোচ্চ ভালো গরুটাকে চাচ্ছেন এবং যে কোনো জাতের গরুগুলোকে অনায়াসে দেখতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন বা এখানে ভিজিট করে এই গ্রামগুলোকে যারা দেখার প্ল্যান করছেন, তারা কিন্তু চাইলে এই নাম্বারটিতে ফোন করতে পারেন। এটি রাকিব ভাইয়ের নাম্বার। অবশ্যই যাদের প্রয়োজন আছে তারাই ফোন করবেন, আদারওয়াইজ ফোন করার দরকার নেই, কারণ একজন মানুষকে শুধু শুধু ডিস্টার্ব করে লাভ নেই। যারা আসতে চাচ্ছেন বা যারা এখানে গরু কেনার জন্য বা ভিজিট করার জন্য বা এই গ্রামগুলোকে আর কি দেখতে চাচ্ছেন নিজ চোখে, তারা কিন্তু কলটা করবেন আর কি রাকিব ভাইকে। রাকিব ভাইকে আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন এবং তার মাধ্যমে গরুগুলো যদি নাও কিনতে চান, তো তাকে নিয়ে দেখা যাচ্ছে যে তাকে তার পারিশ্রমিকটা দিয়ে দিলেন, দেখা যাচ্ছে তাকে নিয়ে গ্রামগুলো ভিজিট করলেন, যদি গরুগুলোকে আসলে একটু কম দামে কিনতে পারেন। তো আমরা যে গ্রামটিতে অবস্থান করছি, চাইলে আপনার কাছে পেন থাকলে পেন খাতায় নোট করে রাখতে পারেন, আর আপনার কাছে যদি মনে করেন যে মোবাইল আছে, মোবাইলে নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন। তো আমরা যে গ্রামটিতে অবস্থান করছি, এই গ্রামটির নাম হচ্ছে চালকিপাড়ার গ্রাম। এই গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। I mean হচ্ছে শিবগঞ্জ বাজার থেকে এই গ্রামটির ডিস্টেন্স হচ্ছে মাত্র 3 কিলোমিটার। আর এই 3 কিলোমিটার পাড়ি দিয়ে যদি আপনি আসেন, তাহলে এই গ্রামটিকে দেখতে পারবেন। আর এই গ্রামে হিউজ পরিমাণ গরু, দেশি গরু এবং কিছু জাতের গরু, এই গরুগুলো থাকে। তো আপনারা অনেকেই বলতে পারেন যে আবির ভাই, আপনি এইরকমভাবে ভিডিওগুলোকে মেক করেন কেন, আপনি লাইভলি কিছু জিজ্ঞেস করলে আমাদের জন্য খুবই হেল্পফুল হয়। দেখেন, একে তো আমি বর্ডার এলাকায় ভিডিও করছি, আর দ্বিতীয়ত হচ্ছে যে এইখানে যে সব গরুগুলো পালে, সব মেয়েরা গরুগুলোকে পালে। তো এখানে কথা বলা আমার জন্য সম্ভব না, আমি অনেক চেষ্টা করছি। আপনারা যদি আমার ওল্ডেস্ট ভিডিও একটু রিফাইন্ড করেন আমার চ্যানেলে, তাহলে দেখবেন যে আমি অনেক চেষ্টা করছি। এখানে আসলে অনেক ধরনের হ্যারেস্ট হয়তো হয়, বা এই ধরনের কথা বললে হ্যারেস্ট মেন আপনাকে করে ফেলবে, সো এটা সম্ভব হয় না। এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বা I am extremely sorry for that, যে আমি আসলে আপনাদেরকে জানাইতে পারি না। তবে আপনারা বিশেষ করে যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, আমাকে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে আমার ভিডিওগুলোকে কন্টিনিউয়াসলি দেখতে পারেন, আমার পেজটিকে ফলো করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে করেন যে আমার কন্টেন্টটি আপনার জন্য বা আমার এই ভিডিওগুলো আপনার জন্য কোনোভাবে হেল্পফুল হচ্ছে না, তো আপনি আপনার টাইম ওয়েস্ট না করে আপনি আপনার মূল্যবান সময় অন্য কোথাও ওয়েস্ট করেন, ইনশাল্লাহ হয়তোবা সেখান থেকে আপনি ভালো কিছু জানতে পারবেন। তবে হ্যাঁ, আমরা এতটুক বা আমি এতটুক ভরসা দিচ্ছি আপনাদেরকে, নেক্সটে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব। আমরা খুবই ফ্রেন্ডলিভাবেই এই গ্রামের মানুষগুলোকে বোঝানোর চেষ্টা করছি বা করে যাচ্ছি যে আমরা এই ভিডিওগুলো করলে বাইরের মানুষগুলো আসবে, আপনাদের কাছ থেকে গরুগুলো কিনে নিয়ে যাবে, তাও আবার নগদ টাকা দিয়ে। আপনাদের কাছে যেসব লোকাল পাইকারেরা আছে বা স্থানীয় পাইকারেরা আছে, এই পাইকারগুলো আপনাদের কাছ থেকে গরুগুলো বাকিতে কিনে নিয়ে যায়, 1 মাস 1.5 মাস পরে 2 মাস পরেও টাকা দেয়, আপনার টাকা নিয়ে ব্যবসা করে তারপরে আপনাকে টাকা দেয়। তো এরকম হবে না। তো এই মানুষগুলোকে বিশ্বাস করাতে একটু সমস্যা হবে। আপনারা অনেকেই জানেন যে বর্ডার এলাকার মানুষগুলো একটু উগ্র টাইপের হয় এই ভিডিওর বিষয়ে। তো এদের আরেকটা সমস্যা রয়েছে যে এরা মনে করে যে এদের গরুকে ভিডিও করলে বা অন্য কোথাও দেখলে এদের গরু শুকিয়ে যাবে। তো এরকম মন মানসিকতা বা এরকম মেন্টালিটি নিয়ে এরা কিন্তু বসবাস করে। তবে এখানে হিউজ পরিমাণ গরু রয়েছে, আপনারা কেমন দামে কিনবেন না কিনবেন আমি সেটা বলতেছি না, বাট এতটুকু ভরসা রাখেন পৃথিবীর সবচাইতে ভালো গরুটি এবং সুস্থ গরুটি এবং হচ্ছে যে অরিজিনাল গরুটি আপনি এখান থেকে কিনে নিয়ে যাইতে পারবেন। কিছু গরুতে কম আছে, আবার কিছু গরুতে হয়তো বা 2000 বেশি দিয়েও কিনতে হতে পারে। আবার আপনি এখানে আসলে যে আপনার গরু কিনা হবে তা কিন্তু না, এখানে এসে আপনার দামে নাও হইতে পারে, আপনার স্থানীয় মানুষগুলো এই গরুগুলোকে নাও খাইতে পারে বা নাও এই গরুগুলো আপনার জন্য প্রযোজ্য হইতে পারে। সো এইখানে অনেক বড় হোপ নিয়ে আসা যাবে না। তবে আমার বিশেষ করে আমার যে সকল খামারি ভাইরা রয়েছে তাদেরকে আমি বলবো যে আপনারা খামারে 1 মাস 2 মাস 4 মাস পালার জন্য যদি গরুগুলোকে চান, তাহলে নির্বিশেষে বা নির্ভয়ে এই জায়গাগুলোকে আপনারা বিবেচিত করতে পারেন আপনার বিজনেস প্লেসমেন্ট হিসেবে। তবে এখানে কি গরুর জন্য সব ধরনের লিগ্যালিটি দেওয়া হয়? দেখেন এই গরুগুলো তো সীমান্ত এলাকার, I mean হচ্ছে যে একদম ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার এলাকা থেকে কিনে নিয়ে যাচ্ছেন, তো এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই। গরুর লিগ্যালিটি হিসাবে যেসব কাগজ আপনাকে দেওয়া প্রয়োজন সেসব কাগজগুলো আপনাকে ওরা প্রোভাইড করবে। আপনাকে বাংলাদেশের কোনো প্রান্তেই এই গরুর জন্য হ্যারেস্ট করবে না, কারণ এরকম কিছু কাগজ আপনাকে তারা দিবে। তবে এতটুক আপনারা মাথায় রাখবেন যে সর্বোচ্চ ভালো কিছু যদি নিতে চান তাহলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাকে একবার হইলেও দেখে যান, ভিজিট করে যান। ইনশাল্লাহ আপনারা এখানে সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন। এই জন্য আপনাদের বেসিক নলেজ, গরুর বিষয়ে বেসিক আইডিয়া, এসব কিন্তু মাস্ট ইম্পর্ট্যান্ট ফর বিজনেস। এগুলো যদি না থাকে আপনার মধ্যে, এবং হচ্ছে যে কোন গরুটা আপনার এলাকাতে খাচ্ছে, এই গরুগুলো আপনাকে দেখতে হবে, এই গরুগুলোর বিষয়ে জানতে হবে। কারণ একটা কোয়ালিটি ফুল এবং কোয়ালিটি সম্পন্ন গরু দেখা যাচ্ছে আপনাকে কোনোভাবেই একদম লো রেটে দিবে না। এখানে কম্পিটিশানে আপনাকে হয়তো বা গরু কিনতে হইতে পারে। আপনি একটা গরুর দাম 1 লাখ বলছেন, কেউ 1,05,000 বলে আছে, আপনাকে কিন্তু সে আর 1 লাখই দিবে না, 1,05,000-এর কাস্টমারটাকেই সে গরুটা দিবে। তো এখানে বিষয় হচ্ছে যে আপনার যেই গরুটা কিনছেন বা যে গরুটা কিনে নিয়ে যাবেন, এই গরুর বিষয়ে আপনাকে একটা মাস্টার লেভেলের নলেজ থাকতে হবে, কারণ নলেজ না থাকলে গরু কিনতে পারবেন না। বাংলাদেশের প্রায় সেম, প্রায় 64টা জেলাতেই গরুর দাম প্রায় সেম, 2, 4, 5 হাজার টাকা কম বেশি। আপনি যদি মনে করেন যে এইখানে এসে আপনি গরু প্রতি 20,000 টাকা কম নেবেন, তা কিন্তু সম্ভব না। আপনি যদি এটাও মনে করেন যে অন্য কোনো জায়গাতে যে আপনি 20,000 15,000 কমে গরু কিনবেন, সেটাও সম্ভব না। অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। 2, 4, 5 হাজার টাকা কম বেশি বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে গরুর দামগুলো সেম, কারণ আমরা বাংলাদেশে বসবাস করছি, আমরা ইন্ডিয়াতে বসবাস করছি না, বা আপনি বাংলাদেশে বসবাস করছেন না। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তবে যাই হোক, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। গরু ছাগল সহকারে সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেসব জিনিসগুলো লিগ্যাল। আপনারা অবশ্যই লিগ্যাল পর্যায়ে থাকবেন, লিগ্যালভাবে ব্যবসা করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কেউ কিছু বলতে পারবে না। ইলিগ্যাল কোনো কাজে জড়াবেন না, সত্যের পথে থাকবেন, সত্যভাবে চলবেন, আপনাদের জন্য ভালো কিছু হবে। ইভেন হচ্ছে যে আপনাদের কারণে আমাদেরও ভালো কিছু হবে। তো আশা করছি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আপনাদের যদি আমরা টাইম ওয়েস্ট করে থাকি বা আপনাদের টাইমগুলো নষ্ট করে থাকি, তাহলে আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল কোনোটাকে ফলো দেওয়ার দরকার নেই। আপনারা আপনাদের মতোভাবে যেতে পারেন। আর যাদের ভিডিওগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটাকে শেয়ার ফলো করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা ভালো কিছু নিয়ে আসব এবং বর্ডার এলাকার প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো আমাদের এই চ্যানেল এবং পেজের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম। আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন। 2025-এ ভালো কিছু করুন ইনশাল্লাহ, ভালোভাবে চলবেন, আল্লাহ আপনার সাথে বা আল্লাহ আপনাকে ভালো কিছু দেবে।